এই দাঁড়াও, কই আসতেছো?
কম্পিউটারের নিচে
কমফোর্টারের নিচে আসতে হলে এন্ট্রি ফি দেওয়া লাগবে। 500 টাকা দাও, তারপর আসো।
এন্ট্রি ফি 500 টাকা কেন?
কেন তুমি ভুলে গেছো? এটা তো শীতকাল, আর এই শীতকালের জন্য আমরা মেয়েরা একটা বছর অপেক্ষা করি। গরমের দিন কি করো তোমরা? তোমাদের জামাইদেরকে যদি এভাবে একটু ধরি, এই যাও, সর, সর, গরম লাগছে, গরম লাগছে, ওদিক যাও, ওদিক যাও। আর এই শীতকালে আসো গা গরম করতে বউয়ের সাথে না?
এইটা কোনো কথা রোজা? হ্যাঁ, আমি তোমার জামাই, শীতে মরে যেতেছি, একটু ঢুকতে দাও।
500 টাকা না দিলে তো আমার বিছানায় আমি ঢুকতে দিব না। এত কষ্ট করে জায়গাটা আমি গরম করছি।
ইস, এইটা কোনো কথা?
দাও দাও দাও,
আল্লাহ তোমার ভালো করবো না, বুঝছো?
করবে ভালো।
এই না 500 টাকা, তোর আমি দেখা নিব আমি।
এই এই গায়ে ঘেসতেছো কেন? দূরে যাও।
মানে
গায়ে ঘেসে বসতে হলে 1000 টাকা দিতে হবে। হ্যাঁ, ফ্রিতে এসে আমার গায়ের সাথে গা লাগায় গরম হওয়ার লাগে।
এইটা কোনো কথা রোজা? এটা কি ব্যবসা শুরু করছো তুমি? হ্যাঁ, যে এন্ট্রি ফি 500, গায়ে ঘেসলে 1000, এটা কেন?
কারণ এটা শীতকাল, আমি এত কষ্ট করে জায়গা গরম করছি, আমার গা গরম করছি, আসছো তুমি গরম হইতে না? টাকা না দিলে কোনো জায়গা নাই। দাও।
আল্লাহ রাস্তা রোজা এগুলো করে না, আমি তোমার জামাই না শোনো।
না জান, আমি তো গরমের দিনে তোমার বউ থাকি, তুমি তখন কি করো? তোমার আসল রূপটা দেখাই দাও না, এখন দাও। আর আমি জানি এটা ঘরে ঘরের কাহিনী, খালি তোমার মতো এক বেটা না, দুনিয়ার যত বেটা আছে বউয়ের সাথে এই কাজ করে। তুমি দাও টাকা দাও, 1000 টাকা দাও।
কি অত্যাচার! এই শীতকাল আসলেই তার ব্যবসা শুরু হয়ে যায়।
একটা নোট বেশি দাও।
ইস, শীতে হাতের আঙুলগুলো বাঁকা হয়ে যেতেছে, একটু তালু দিয়ে ঘষে দাও শোনা।
মাত্র 1500 টাকা দিয়া আবার হাতে তালু ঘষে সার্ভিসও নিতে চাও না?
তাইলে দাও, বাঁকা হয়ে গেল।
হ্যাঁ দাও 500 টাকা দাও, হাতে তালু ঘষে দিচ্ছি।
হাতের তালু ঘষে 500 টাকা।
তো কি 5 মিনিট দিবা 500 টাকা নিলে না, না দিলে যাও বাইরে, বাগো বাগো।
কি রোজা, আমি তোমার জামা, এটা কি শুরু করছো?
যান, এটা আমার বিজনেস, আর বিজনেসের সাথে আমি কোনো কম্প্রোমাইজ করি না।
আচ্ছা দিতাছি 500 টাকা, তুমি আমার আঙুলটা আগে এক ঘষে দাও।
তোমার আমি বিশ্বাস করি না।
এটা কোনো কথা?
ধরো ধরো, তাড়াতাড়ি গরম করো, আবার দিলে কিন্তু আবার 500 টাকা।
আমার শোনো, এক মাঘে শীত যায় না, বুঝতে পারছো? গরম কিন্তু আসবে।
কিন্তু আমার ইনকাম শীতকালে হয়ে যায়, গরমে তোমার এরকম 500 টাকা দিয়ে আমি জড়াই ধরতে পারবো, সমস্যা নাই।
ফাইজলামি একটা সীমা আছে।
এই
আবার কি হয়েছে?
উঠা, আমার ধরে শুইতেছো কোন সাহসে?
কেন?
5000 টাকা দাও।
মানে কি 500 টাকা মানে?
5000 টাকা না দিলে আমার কোনো ধরে শোয়া শুই নাই, দূরে শোবা দূরে। আইসে মাত্র 2000 টাকা আমার কিনা লাগছে মনে হয়।
এইটা আবার কি কথা রোজা, এইটা আবার কি ব্যবসা শুরু করছো তুমি? কম্পিউটার নিচে ঢুকতে 500, ঘেঁষা বসতে গেলে 1000, তালু ঘষতে লাগে 500। আমি কি তোমাকে জড়াই ধরতে পারবো না?
না খবরদার, 5000 টাকা দিতে হবে, মামলা করে দিব কিন্তু নাহলে।
কেন? জান দাঁতে দাঁতে বাড়ি খাচ্ছে আমার।
থাক, সারা দুনিয়া যে ভুম ভুম করে ঘুরে আছো, শীতের শরীরটা ঠান্ডা শরীরটা এমনি আমার শরীরে লাগে গরম করতে চাও না?
জান, আমার কাছে এখন টাকা নাই, এটা বাকি থাক প্লিজ।
বিকাশ।
হ্যাঁ?
বিকাশ করো।
বিকাশ।
বিকাশ করো। সহজে সব পায়া লাইতে চায় বেডা মানুষের নাম।
শীতের ব্যবসায়ী নিয়ে দিছি।
আচ্ছা।
আমি তোর দেখা নিমু, বুঝছস? দেখা নিমু। আর গা গরমে টাকা দিতেছস না? দাঁড়া, ফ্রি ফ্রি গা গরম কেমনে করতে হয় এটা আমার জানা আছে। ধর, টাকা নিছিস, ধর, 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 ধর। এটা কোনো ব্যবসা? ঘরে ঘরে ব্যবসা।